হরে কৃষ্ণ। শ্রীমৎ ভাগবত এবং শ্রীমৎ ভগবত গীতা
লাইট নাই অন্ধকারে।
এবং চৈতন্য চরিতামৃত, এই তিনটা গ্রন্থ আমাদের এই কলিকালের জন্য একান্ত প্রযোজ্য এবং এই তিন গ্রন্থের মধ্যে থেকেই আমাদের ভজন করিতে হয়। কারণ প্রথম যে গ্রন্থটা সেটা হচ্ছে ভগবত গীতা, মানে ভগবানের মুখনিসৃত বাণী। আর এই শাস্ত্রটাকে বলা হয় জ্ঞান শাস্ত্র। আমরা গীতা থেকে জ্ঞান পাই, গীতা থেকে জ্ঞানটা আহরণ করতে হয় এবং সেই জ্ঞানের দ্বারাতে আমাদের এই সংসার, এই জীবন যুদ্ধ, সমস্ত কিছুই এই গীতা জ্ঞান থেকেই আমাদের হয়ে থাকে। কারণ জ্ঞান আমাদের মুখ্য। আপনি যদি একটা কর্ম করতে চান তাহলে কোন কর্ম করবেন, কি কর্ম উত্তম, কোন কর্মের দ্বারাতে ভগবানকে প্রীত করা যায়, মানে ভগবান খুশি হয়, ওটা কোন কর্ম?
বাচ্চাগুলো আছে।
যদি জ্ঞান না থাকে তাহলে কিন্তু ওটা বোঝা যাবে না, সবটাই মনে হবে একই তো, করলেই হলো। যেমন বিদেহী আত্মার সদ্গতি কামনার্থে আমাদের কি করা কর্তব্য, যদি এই জ্ঞানটা না থাকে তাহলে আমরা যে কোনো ভাবে এটা করে রেখে দিব যে হল তো করলাম তো, তাহলে কাজটা কিন্তু হলো না। জ্ঞান শূন্য কাজ কখনো সুন্দরতা আসে না, ভালো হয় না। আর যে কাজ ভালো হয় না সেই কাজে আনন্দ আসে না। এই জন্য এটা বুঝতে হলে জ্ঞানের প্রয়োজন। এই জন্যই ভগবান এই জ্ঞানগুলা নিজে দিয়েছেন, যে জ্ঞানটা তো আমাকে দিতে হবে, উনি স্বয়ং সেই জ্ঞান দিয়েছেন। তাই গীতা হচ্ছে জ্ঞান শাস্ত্র। শ্রীমদ্ ভাগবত, ভাগবত হচ্ছে ভক্তি শাস্ত্র। তাহলে ভক্তিটা কিভাবে করবেন, কাকে করবেন, তাহলে ভক্তি তত্ত্ব শিখতে হবে। মানে যে কোনো জায়গায় ভক্তি করলেই ভক্তি হয় না, আবার ভক্তি করলে অপরাধ হয়। তাহলে ভক্তি তত্ত্ব আছে, সেটাও শিখতে হয়। হরি ভক্তি বিলাসে বলেছে, একটা ভক্তি দিলে একশো জনমের পুণ্য ধ্বংস হয়।
তাহলে একটা ভক্তিতে যদি একশো জন্মের পুণ্য ধ্বংস হয়, তাহলে ভক্তি তত্ত্ব কি শিখতে হয় না? তাহলে ভক্তিটা দিবেন কিভাবে, কাকে দিবেন এবং কোন ভাব নিয়ে ভক্তি দিতে হয়? আবার বলছে ভাগবত তত্ত্ব বলছে যে ভক্তিতেই জীবের মুক্তি হবে, মানে অন্য কিছু না থাকলেও চলবে, ভক্তিটা থাকতে হবে, তাহলে জীবের মুক্তি হবে। এখন ভক্তিতে মুক্তি, আবার ভক্তিতে একশো জন্মের পুণ্য ধ্বংস হবে, তাহলে এই এই যে তত্ত্বটা কিভাবে হয় আমাদের জানা দরকার। যেমন সামনে দুর্গা পূজা আসছে, একেবারে নিকটে চলে আসছে, তাই না? এখানে ভক্তি কি কম হবে? ভক্তির সরাসরি হয়ে যাবে, তাই না? এখন এই যে ভক্তি করছেন, এখন কিভাবে করবেন গিয়ে ভক্তিটা? কারণ এত দামি দামি কাপড় চোপড় পরা হয়, মানে এই পূজার মধ্যে, হ্যাঁ, ওটা মায়া লাগে। তাই মাকে প্রণাম করতে গিয়ে দেখা যায় যে দাঁড়িয়েই দু হাত দিয়ে প্রণাম করা হয়। এই প্রণাম যদি কেউ করে তাহলে তার একশো জন্মের পুণ্য ধ্বংস হয়।
রাজীব সাউ চুপচাপ এখন।
ওটাকে কুড়াল প্রণাম বলা হয়। হ্যাঁ, এক হাতে প্রণাম করা যাবে না, ওটা দাও প্রণাম বলা হয়। হ্যাঁ, এক হাতে প্রণাম করলেও পুণ্য ধ্বংস হবে। আবার এইভাবে করা যাবে না, এইভাবে করলেও পুণ্য ধ্বংস হয়। আবার চুপ করে করবেন, চুরের প্রণাম, মানে চুপ করে, ওটাকে বলে চুরের প্রণাম, ওটাও করবেন না। আপনি সাষ্টাঙ্গে অথবা পঞ্চাঙ্গে প্রণাম করিতে হবে। আপনার কুচি খুলে যাবে, ভেঙে যাবে, শাড়িটা ভরে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই চিন্তা নিয়ে কিন্তু মন্দিরে যাওয়া যাবে না। মানে শাড়ির মর্যাদা, আমার পোশাকের মর্যাদা, হ্যাঁ, ওইটার চিন্তা করলে ভক্তি নষ্ট হবে, তো তো ভক্তি থাকছে না। হ্যাঁ, আমার মহাপ্রভু শিখিয়েছেন ধুলায় গড়াগড়ি দিতে হয়। হ্যাঁ, তাহলে আমরা কি করি, যেন ধুলাটা শরীরে না লাগে তার জন্য এই সব প্রণামগুলা করা হয়। হুম, এইগুলা করলে পুণ্য ধ্বংস হয়, যার জন্য পূজায় গিয়ে অপরাধ নিয়ে আসা হয়। এই পূজায় এই অপরাধগুলা করবেন না, কারণ গোবিন্দের চাইতে দেবতারা কিন্তু ভয়াবহ।
কারণ দেবতারা কিচ্ছু মানে না, উনিশ বিশ সহ্য করে না, অভিশাপ দেয়, কিন্তু গোবিন্দ দেয় না। যদি আমরা ভুল করেও ফেলি তাহলে গোবিন্দ কিন্তু আমাদের অভিশাপ দেয় না, কিন্তু দেবতারা অভিশাপ দেয়। মন্ত্রে ভুল হলেও মেনে নেয় না, ক্রিয়াকাণ্ড ভুল হলে মেনে নেয় না, সেবা ঠিক মতো না হলে মেনে নেয় না, আচার আচরণ ঠিক মতো না হলে মেনে নেয় না। তাদেরটা সঠিক নিয়মে সঠিকভাবে করিতে হবে, আর না হলে তারা মানবে না। কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যখন মুনি ঋষিরা ভালো কে বড় কে এটা দেখার জন্য, একটা যজ্ঞ করার জন্য তারা উদ্যত হয়েছে, আয়োজন করেছিল। কার যজ্ঞ করবেন? একজন বলছে মহাদেব।